মুসলমান ইমানদার মানুষের হক তো সবাই মানুষ, তার মানে আল্লাহর কোরআন সবার জন্য দল মত জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান মুসলমান কামার কুমার জেলে তাঁতি চাষারু দাবারু জোয়ারু মদারু মোসারু গাজারু doctor master helper contractor barrister রাজরানী চাকরানি ফকির ফকরানি এতিম মিসকিন অনাথ অনাথিনী পথে মারা দামারা কাঙ্গাল কাঙ্গালিনী হাবিলদার চকিদার রফাদার দফাদার জমিদার আফার লেভেল ইঞ্জিনিয়ার উকিল মুক্তার আওয়ামী লীগ বিএনপি জামাত ইসলাম জাতীয় পার্টি জাসদ বাসদ কমরে কনকন কালো ধলা নারী পুরুষ জোয়ান বুড়া চেকন মোটা চরমনাই সুরসুরিয়া ফুরফুরিয়া মোকাম্মিয়া বাগদাদি পাঙ্গাসি সবার জন্য আল্লাহর কোরআন।
ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে সুন্দর করে ঘোষণা করে দেয়। আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন, তামাম দুনিয়ার যত বেঈমান জাতি আছে, কাফের অনুসারী আছে, যারা কোরআন বিরোধী, নবী বিরোধী, ইসলাম বিরোধী, ওরা ষড়যন্ত্র করে, কিন্তু আমার আল্লাহ বলেন, ওয়াল্লাহু খায়রুল মাকিরিন, আমি আল্লাহ উত্তম কৌশলী। আল্লাহু আকবার। ফেরাউন পারে নাই মুসা আলাইহিস সালামের সাথে, নমরুদ পারে নাই ইব্রাহিম আলাইহিস সালামের সাথে, গোটা পৃথিবীর কোন কাফের আবু জাহেল, উতবা, উতাইবা যতই ষড়যন্ত্র করুক না কেন, ইসলামের বিরোধিতা করুক না কেন, পারে নাই। আজও বাংলার জমিন সহ তামাম পৃথিবীতে যত ইসলামের উপর অত্যাচার করা হোক না কেন, আল্লামা সাইদি সহ তার উত্তরসূরিদের উপরে নির্মম নির্যাতন, মিথ্যা মামলা, মিথ্যা অপবাদ দেওয়া হোক না কেন, আল্লাহু খায়রুল মাকিরিন, আমার আল্লাহ উত্তম কৌশলী, ইসলামটারে আমার আল্লাহ বিজয়ের মালা পরায়া দেবে। আল্লাহু আকবার।
মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলা
আবু দাউদের হাদিস, আমার নবী বলেন 1,24,000 পয়গম্বর আমার নবী এই দুনিয়ার মধ্যে পাঠায়া দেয়। এই 1,24,000 পয়গম্বরের মধ্যে সবাই ইমানের দাওয়াত দিতে যায়, ইসলামের দাওয়াত দিতে যায়, ইমানের কাজ করতে যায়, মারি খাইছে। আল্লাহু আকবার। মাত্র তিনজন নবী ইমানের দাওয়াত দিতে যা মার খায় নাই, ইসলামের দাওয়াত দিতে যা মার খায় নাই। তার মধ্যে এক নাম্বার হযরত আদম আলাইহিমুস সালাম, তিনি ইমানের দাওয়াত দিতে যাইয়া ইসলামের দাওয়াত দিতে যা মার খায় নাই। এর কারণ আমার আল্লাহ রব্বুল আলামিন আদম নবীর 200 বছর আগে আমার আল্লাহ তাআলা মানব জাতির আগে আল্লাহ রব্বুল আলামিন জিন জাতি দুনিয়ার মধ্যে পাঠায়া দিয়েছিলেন। কিন্তু আদম নবীর জামানায় যদি ওই সময় আদম নবী দুনিয়া আসার আগে মানব আল্লাহ রব্বুল আলামিন মানুষ জাতি পাঠায় রাখতো, তাহলে এই মানুষ জাতি এত বেঈমান আদম নবীরেও মার দিত। আল্লাহ বলেন মিনাল জিন্নাতি ওয়ান নাস, জিন শয়তান মানুষ শয়তানের চাইতে ভয়ঙ্কর। আল্লাহু আকবার। তাহলে সব পয়গম্বররা মার খাইছে, এক নাম্বার আদম আলাইহিমুস সালাম মার খায় নাই, দুই নাম্বার হযরতে দাউদ আলাইহিস সালাম মার খায় নাই, তিন নাম্বার হযরতে সুলাইমান নবী মার খায় নাই। এই তিনজন বাদ দিয়া সমস্ত নবীরাই মার খাইছে। এই জন্য ইমানের কাজ আপনি এই জায়গায় করবেন, ইসলামের কাজ করবেন, ইসলামী আন্দোলন করবেন, বাধা আসবে, আপনার উপর বিভিন্ন নির্যাতন নিষ্পেষণ আসবে, এইটাই স্বাভাবিক। মোমেনদের জন্য, ইমানদারদের জন্য দুনিয়াটা হলো জেলখানা, আর যারা মুনাফিক আর কাফের বেঈমান তাদের জন্য এই দুনিয়াটা হলো বালাখানা, জান্নাতের খানা। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম আবু জাহেল, উতবা, উতাইবা গোটা পৃথিবীর বুকে যত টাটকা কাফের ছিল তারা ইমানের বিরোধিতা করছে, ইসলামের বিরোধিতা করছে। আবু জাহেল, উতবা, উতাইবা, ওয়ালিদ বিন মুগিরা শ্রেষ্ঠ বাটপারদের রক্তের সাথে আজকে বাংলার জমিনে যাদের রক্ত মিল আছে তাদের আলেমদের তারা দেখতে পারে না, ইসলামী দল তারা দেখতে পারে না। বিভিন্ন মিথ্যা অপবাদ, মিথ্যা প্রচারণা তারাই সাজায়। জোরে কন ঠিক কিনা? মুসলমান ইমানদার মানুষের হক তো সবাই মানুষ, তার মানে আল্লাহর কোরআন সবার জন্য দল মত জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান মুসলমান কামার কুমার জেলে তাঁতি চাষারু দাবারু জোয়ারু মদারু মোসারু গাজারু doctor master helper contractor barrister রাজরানী চাকরানি ফকির ফকরানি এতিম মিসকিন অনাথ অনাথনি পথে মারা দামারা কাঙ্গাল কাঙ্গালিনী হাবিলদার চকিদার রফাদার দফাদার জমিদার অফার লেভেল ইঞ্জিনিয়ার উকিল মুক্তার আওয়ামী লীগ বিএনপি জামাত ইসলাম জাতীয় পার্টি জাসদ বাসদ কমরে কোন কোন কালো ধলা নারী পুরুষ জোয়ান বুড়া চেকন মোটা চরমনাই সুরসুরিয়া ফুরফুরিয়া মোকাম্মিয়া বাগদাদি পাঙ্গাসি সবার জন্য আল্লাহর কোরআন। এই পৃথিবীর মধ্যে হাজার হাজার কাফের আছে, হাজার হাজার নাস্তিক আছে, সবাই বিশ্বাস করে আমার আল্লাহ এক,
কোরআন বিশ্বাস করে মুসলমানের বাচ্চারা, কিন্তু বাংলার জমিনে ভণ্ড নাস্তিক এই যে বাউল শিল্পী আবুল সরকার কোরআনের বিরোধিতা করছে, আলেমের বিরোধিতা করছে, আল্লাহর বিপক্ষে কথা বলছে, যতক্ষণ না পর্যন্ত আর বিচার হবে না ততক্ষণ না পর্যন্ত ইমানদার রাজপথ ছাড়তে পারে না। জোরে কন ঠিক কিনা?